আমাদের যে মসজিদ রয়েছে দুটো রাস্তার এই অবস্থা
তারা স্কুলে যেতে পারে না, রাস্তা চলাচল বন্ধ, একেবারে তাদের অনেক কষ্ট হয়, পায়ে ব্যথা পায়, জুতা নষ্ট হয়ে যায়, জামা কাপড় নষ্ট।
চট্টগ্রাম নগরীর মোহরা এলাকায় ওয়াসা সংলগ্ন দেওয়ান মহসিন সড়কটি দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পড়ে আছে। রাস্তাটির বেহাল দশায় চরম ভোগান্তিতে পড়েছে এলাকাবাসী। শুক্রবার জুমার নামাজের পর সাবেক ছাত্রদল নেতা ও মোহরা ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম রেজাউল করিম খোকনের নেতৃত্বে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন।
রাস্তার এই অবস্থা আমরা সরজমিনে যদি দেখি, বস্তি কোনো অজপাড়া গাঁয়ের বাসিন্দা।
এতে অংশগ্রহণ করেন স্থানীয় তিনটি মসজিদের মুসল্লি, নারী ও স্কুল পড়ুয়া কোমলমতি শিশুরা।
রাজনৈতিক পট পরিবর্তনের দীর্ঘ দশ মাস হয়ে গেছে। আমাদের প্রশ্ন, আপনারা কি একটা মাসের জন্য সিটি কর্পোরেশনের কর্মচারীদের বেতন বন্ধ রেখেছেন?
শুক্রবার জুমার নামাজের পর সাবেক ছাত্রদল নেতা ও মোহরা ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম রেজাউল করিম খোকনের নেতৃত্বে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন।
রাখেননি।
এতে অংশগ্রহণ করেন স্থানীয় তিনটি মসজিদের মুসল্লি, নারী ও স্কুল পড়ুয়া কোমলমতি শিশুরা।
এই চট্টগ্রাম নগরের মানুষ আপনাদেরকে খাজনা দিয়েছে,
প্রতিদিন এই সড়ক দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে, কিন্তু রাস্তার এমন অবস্থা যে পায়ে হেঁটে চলাচল করাও কঠিন।
খাজনা এবং ট্যাক্স পরিশোধ করে যাচ্ছি। সিটি কর্পোরেশনের হাজার হাজার কর্মচারী
বিশেষ করে বর্ষা মৌসুমে এই সড়ক দিয়ে যান চলাচলের অবস্থার খুবই করুণ পরিণতি হয়। এ সময় রিকশা ও সিএনজি চালকরাও এই পথে যেতে চান না। যদিও বা কেউ যেতে চাইলে তখন দ্বিগুণ ভাড়া গুনতে হয়। মানববন্ধনে বক্তারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত হোসেনের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সড়ক সংস্কারের দাবি জানান। নচেত সিটি কর্পোরেশনের কার্যালয়ের সামনে তারা অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দেন।
সিটি কর্পোরেশনের আকুল আবেদন, আপনারা এই কাজগুলো পূর্ণ করবেন। আমি আবারও ডক্টর হোসেন ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানিয়ে।
করে যেতে না পারে, দীর্ঘ সময় যাপন করে আরাকান রোড হয়ে শহরে গিয়ে চিকিৎসা নিতে। এই অবস্থান আমরা সহ্য করব না। আমরা এই করুণ পরিণতি আমরা চাই না। আমরা প্রয়োজন এলাকাবাসী আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আশু পদক্ষেপ গ্রহণ করুন।
দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাননীয় মেয়রের। আমরা পাঁচ ছয় বছর ধরে, আমরা আগের থেকে অনেক বছর ধরে এই দুর্ভোগের মধ্যে আছি। আমাদের এলাকার শিশুরা স্কুলে যেতে পারে না, আমাদের এলাকার শিশুরা স্কুলে যায় এমন ভাবে বলতে হয় তারা স্কুলের জুতা মোজা হাতে নিয়ে মেইন রাস্তার উপর গিয়ে জুতা মোজাগুলো পরতে হয় তাদেরকে, তারা ঘর থেকে বের হইতে পারে না। এই রাস্তার কারণে আমাদের এলাকার দিঘি দিঘির পানি পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমাদের দেওয়ান মহসিন সড়ক এলাকাবাসী এবং নূর আহমদ সাহেবের বাড়ির এলাকাবাসী সবাই দুর্ভোগ এই এলাকায়। এই দুর্ভোগের মধ্যে আমরা অনেক বছর যাবৎ বসবাস করতেছি। আমরা এটা থেকে পরিত্রাণ পেতে চাই।
মনে হয় আমরা বাংলাদেশের কোনো সীমান্তবর্তী কোনো অজপাড়া গাঁয়ের বাসিন্দা।
সড়ক শুধু পথই নয়, মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের একটি অংশ।
রাজনৈতিক পট পরিবর্তনের দীর্ঘ দশ মাস হয়ে গেল।
কোমলমতি শিশুর চোখে যেন না থাকে অবহেলার ছাপ।
সরকারের কাছে আমাদের প্রশ্ন, আপনারা কি একটা মাসের জন্য সিটি কর্পোরেশনের কর্মচারীদের বেতন বন্ধ রেখেছেন?
এলাকাবাসীর সকলের দাবি, সড়কটির জন্য দ্রুত সংস্কারের ব্যবস্থা নেওয়া হয়।
রাখেননি। এই চট্টগ্রাম নগরের মানুষ আপনাদেরকে খাজনা দিয়েছে।